না আমি ভাবতেছি মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে আসলে কি যে আছে ঘুরা ফিরা তিনি ঘুরে ফিরে যে কথাটা বলছেন সে একই কথা বলে আওয়ামী লীগ সরকারটারই পতন হয়ে গেছে প্রশ্ন ছিল যে কোটা কারা পাবে মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি মানে মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি রাজাকারের নাতিপতি তো শেখ হাসিনা বলছিলেন মুক্তিযুদ্ধের নাতিপতিরা পাবে রাজাকারের নাতিপতিরা পাবে এখন এই রাজাকার শব্দটা কেন আসছে দেখেন আজকে আমি বলছিলাম যে আমাদের জাতীয় নাগরিক পার্টির পোলাপাইন দায়ের থেকে আসার বড় টাইপের একটিভিটিস কিন্তু শুরু করছে উনিশশো আর দুই এটার মধ্যে ভাই যোজন যোজন বুঝলেন তো যোজন মানে সহস্র পথ কিন্তু এটার কি বলে যে দূরত্ব চব্বিশ চব্বিশের মতন একাত্তর একাত্তরের মতন কিন্তু দুইটাকে একজোট কইরা রাজনৈতিক ফায়দা যখন হাসিলের চেষ্টা করছে এই নাহিদরা তখন মির্জা ফখরুল ইসলাম তিনি এক ব্যাখ্যা দিয়ে বসছেন তিনি বলছেন শর্টকাটে যারা বলে একাত্তর ও চব্বিশ সমান তারা মুক্তিযুদ্ধ আসলে করেনি এরপরের অংশে তিনি আরো কঠিন যে বক্তব্য দিয়েছেন আপনার সমকালের কিউ কার্ডে যেটা আসছে একাত্তর ও চব্বিশ সমান এটা মূলত তারা বলেন যারা উনিশশো সালে মুক্তিযুদ্ধ করেনি উল্টো সহযোগিতা মানে তো এখন আজকে নাহিদ সারাদিন যে বক্তব্য গুলা দিচ্ছে অথবা মানে এনসিপি যেটা দিচ্ছে সেই বক্তব্যটা মির্জা ফখরুল ইসলাম সাহেব যে বক্তব্য দিয়েছেন পুরা একদম মানে আবারও আমি জানি না যে বিএনপি এবং মানে জাতীয় নাগরিক পার্টির মধ্যে কি ঘটতে যাচ্ছে তো আমাদের মির্জা ফখর ইসলাম সাহেব বলছেন যে কিছু কিছু মানুষ এবং কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছেন সালে ঘটনাই ছিল না সত্যি কিছু কিন্তু আছে নয় মাস ধরে বাড়িঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল সে অবস্থান আমরা বলে যাচ্ছি যারা সরাসরি সহযোগিতা করেছে সরাসরি হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে তারা এখন গলা উঁচিয়ে কথা বলছে এটা কিন্তু আমরা খেয়াল করছি বাংলাদেশের শান্তিপ্রিয় এবং ইতিহাস চেতনা সম্পর্কে যারা সচেতন তারা প্রত্যেকেই স্বাধীনতা দিবসের গুরুত্ব অনুধাবন করতে পারবেন এবারে স্বাধীনতা দিবসে আমরা আমরা দেশকে গণতান্ত্রিক জনগণের জন্য কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করছি সমকালের প্রশ্ন ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণভুত্থান এটাকে মুখোমুখি দাঁড় করাতে চাইছেন আপনার কি তিনি বলছেন এইটা মূলত তারা বলেন যারা উনিশশো সালে মুক্তিযুদ্ধ করেননি উল্টো একাত্তরে হত্যাযোগ্য সহযোগিতা করেছেন তাদের কেউ কেউ এখন গলা উচিয়ে বলার চেষ্টা করছেন একাত্তর সালে কিছু হয়নি কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছে মুক্তিযুদ্ধ কোন ঘটনাই না তো এই যে বক্তব্যগুলা হঠাৎ করে আপনার মানে মির্জা ফখরুলস্তান তিনি কিন্তু অনেকের টার্গেট আপনি দেখবেন পিনাকির টার্গেট সাংবাদিক ইলিয়াসের টার্গেট জাতীয় নাগরিক পার্টিরও উনি কিন্তু টার্গেট আবার জামাতে উনি টার্গেট কারণ সত্যি কথা যেটা বিএনএসলি বিএনপিতে যারা রাজনীতি করেন মির্জা ফখরুল ইসলাম আপাদমস্তক একজন ভদ্রলোক মানুষ সহনশীল মানুষ আর আমার কাছে মনে যে দাঙ্গা ফাঙ্গা তারপরে ধরেন যে কি বলা হয় যে উগ্রবাদিতা উস্কানিমূলক মেন্টালিটি ফাইরা ফেলো ছিঁড়া ফেলো এই জিনিসগুলোতে বিএনপির রাজনীতিতে একটা ভিন্ন মাত্রা তিনি যোগ করেছেন এখন তিনি বিভিন্ন কারণে আলোচিত হচ্ছেন সমালোচিত হচ্ছেন এই মুহূর্তে তিনি যে বক্তব্য দিয়েছেন তাহলে নাহিদদের উদ্দেশ্যে তার কি বলেন যে এই উনিশশো ১৯৭১ সালে স্বাধীনতার বিরোধিতাকারী যে শক্তি ছিল তাদেরই বিটিম কি জানি ঘটতে যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে আমি নিজেও বুঝতেছি না দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়